আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই 18 শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। আমার ফ্রেমে যে রাস্তাটা দেখতেছেন এটা হলো সরকারি একটা 12 ফিট রাস্তা, ইটসলিং রাস্তা। সরকারি রাস্তার থেকে আপনার টোটাল 18 শতাংশ জমিতে এদিকে আপনার 6 ফিট রাস্তা রাখা আছে। মানে এখানে টোটাল এভাবে ক্লিয়ার আছে 4 ফিট। ওনার এটা হলো ওনার ভাইয়ের জমি, আর যে বিক্রি করবো ওটা হলো ছোট ভাইয়ের জমি। এই পুরাটাই, এই পুরা বাড়িটাই আর কি, জমিটাই ওনাদের। টোটাল এখানে রাস্তা হলো ওনারা বলতেছে 6 ফিট একদম দলিলে গায়া দিব। আর হলো আপনার এদিকে যদি আরো 2 ফিট নিতে হয় তাহলে ওনার ভাতিজার কাছ থেকে কিনে নিতে হইব। টোটাল রাস্তাটা 8 ফিট করা যাইব। এই সরকারি দেখতে পাচ্ছেন, এই সরকারি রাস্তার থেকে এদিকে আপনার 6 ফিট রাস্তা সহ আপাতত বিক্রি হবে। আর 2 ফিট যদি কেউ কিনা নিতে চায় তাহলে ওনার ভাতিজা বিক্রি করবো। টোটাল 8 ফিট রাস্তা থেকে এই জমিটা একদম এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন বাড়ি, এই বাড়ির পিছনেই টোটাল 18 শতাংশ জমি বিক্রি হবে। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। এই দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর, অনেক বাড়িঘর। ওনারা এখান দিয়া রাস্তা একদম রাইখা নিচে নিচ পর্যন্ত। আমি আপনাদের দেখাচ্ছি। টোটাল জমির পরিমাণ হলো 18। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর, একদম 4 পরচার জমি, নিষ্কণ্ঠ জমি। এই যে বাড়ি বসত ভিটা, এই বাড়ির পিছন থেকে এই যে কলা বাগানটা আমার ফ্রেমে দেখাচ্ছে, এখান থেকে বিক্রি হবে। আমি দেখাচ্ছি আপনাদের। এই যে ওয়াইল, যে খুঁটি দ্বারা ওনারা আপনার জমিটার সীমানা হলো এই যে ফ্রেমে যে লাস্টের যে ওয়াইলটা দেখছেন, এই যে এই ওয়াইল থেকে ধইরা এভাবে আসছে, অল্প একটু নিচু আছে, অল্প একটু নিচু আছে, আর টোটাল পুরাটাই হলো উঁচু। এই যে বাসা বাড়িঘর, এই বাড়িঘরের পিছনে এই যে কলা বাগানটা টোটাল 18। মোটামুটি ধরেন আপনার এই 12 শতাংশ, 13, 12-13-র মতো পুরা উঁচু, আর হয়তো 3, 4, 5 শতাংশের মতো একটু নিচু। এই টোটাল 18। এই যে দেখাচ্ছে কলা বাগান, এই যে বাড়ি ঘরে গেলে সবই বাড়ি দেখতে পাচ্ছেন। এই হলো ওয়ালের এই সীমানা থেকে এইভাবে আসছে একদম ওই কলা বাগান পর্যন্ত, ওই ঘরটা পর্যন্ত, এই ঘরটা পর্যন্ত। ওই পিছনে একটা খুঁটি আছে, দেখাচ্ছি আপনাদের। টোটাল জমির পরিমাণ 18 শতাংশ। এই যে উঁচু জমি, এই জমিটা পুরাই, এই গাছটা সহ পুরা বাগানটাই। আপনাদের এসেটের পিলারটা দেখাচ্ছি, এই গাছটা সহ।
এই যে পিলার, ওই যে পিলার, এই যে পিলারটা কারা দেখতেছেন, এই যে এখান থেকে একবার সোজা এইভাবে চলে গেছে, এভাবে ওই একটু নিচু, ওই যেখানে এভাবে যায় আপনার ওইভাবে এভাবে পুরো এখানে টোটাল 18 শতাংশ। আপনার ওই সাইডটা হালকা একটু ঢালায় নিচে দিলে পুরাটাই ভরাট সমান হয়ে যাবে। অনেক সুন্দর জমি। আপনার জমিটার মূল্য প্রতি শতাংশ 3,50,000। আবারও বলি, জমিটার মূল্য প্রতি শতাংশ 3,50,000। তো কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন, বাংলো বাড়ি, ফার্ম, যে কোনো কিছু করতে পারবেন। অনেক সুন্দর পজিশনে জমি, একদম চার পরসার জমি। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় বিল্ডিং আছে। একবার মোবাইল থেকে এইভাবে আসছে, এইভাবে স্কোয়ার ভাবেই টোটাল 18 শতাংশ এখানে। আপনার এই সরকারি রাস্তার থেকে পায়ে হাইটে হয়তো 30 সেকেন্ডের মধ্যেই জমিতে আসতে পারবেন। এই দেখাচ্ছি যে এই রাস্তাটা। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।